শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর আজকে একটু দেরি হয়ে গেছে সকালবেলা উঠতে, কারণ হচ্ছে গলা ব্যথাটা হচ্ছে ঠিকই হয়নি, একদিকে গলাটা ঘোরাতেই পারছি না, এত ব্যথা করছে, তো ওই জন্য একটু দেরি হয়ে গেছে সকালবেলা উঠতে। তো যাই হোক, তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো কম্বলগুলো ভাঁজ করা হয়ে গেছে, এখন হচ্ছে মশারিটা খুলে ভাঁজ করে রাখবো, আর হচ্ছে জানলাটা খুলে দেবো। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আর কাজের দিদিটাও আজকে দেরি করে কাজ করতে আসছিলো, একটু আগেই কাজ করে গেছে। আর আজকে দুপুরে হচ্ছে মাছ রান্না করব, ফুলকপি আলু দিয়ে চারাপোনা মাছের তরকারি করব, আর পেঁয়াজকলি আছে তো ডিম দিয়ে পেঁয়াজকলিটা ভাজা করব। তো এইসবে রান্না করব আজকে। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে ডাইনিং রুমে যাব। তো এই যে রান্না করে আসলাম, আর বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। তো গ্যাসটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপরে খাবারগুলো বানাবো। আর ছেলের জন্য হচ্ছে সকালবেলা ছেলের জন্য হচ্ছে দুধটা গরম করে দিয়েছি। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে। আজকে হচ্ছে একটা খাটের হচ্ছে বিছানা চাদরটা পাল্টে দিয়েছি।
তো যাই হোক, এই রান্নাঘরে আসলাম আর রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত বসিয়েছি, আজকে হচ্ছে মাছ রান্না করবো, তো একদিকে হচ্ছে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর ফুলকপি আলু দিয়ে মাছটা রান্না করব, আর ডিম দিয়ে পেঁয়াজকলি ভাজা করব। তো পেঁয়াজকলিটা কাটা হয়ে গেছে, মানে সবজিগুলো সব কাটা হয়ে গেছে। তো যাই হোক, আর এই যে মাছটা ভাজা হয়ে গেছে, বের করবো। চারাপোনা মাছ আছে এটা, আর এটা ছেলের জন্য। আর ভাতটা বানিয়ে দিয়েছি। পেঁয়াজ কলি আলু কাটা হয়ে গেছে, এই আর হচ্ছে মাছের মশলাটা লাগাবো। আর মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা বের করবো। আগে ফুলকপিটা রান্না করবো, তারপর পেঁয়াজ কলিটা ভাজা করবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। পাঁচফোড়ন দিলাম, পেঁয়াজটা লাগাবো, আলুটা পেঁয়াজটা লাগাবো। পেঁয়াজটা আর আলুটা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা লাগাবো, ফুলকপিটা লাগাবো, জিরে গুঁড়ো লাগাবো, হলুদ, লবণ, আদা বাটা, টমেটো লাগাবো, একটা দিলাম, অল্প জল লাগাবো, ঢাকা দেবো।
গ্যাসটা বন্ধ করে দিলাম, ভাতটা হয়ে গেছে। জল লাগাবো ঝোলের জন্য, মাছটা লাগাবো। এই মাছটা না খেলে ছেলেকে আবার ডিম ভেজে দেবো খাবার টাইমে। একটু ঢাকা দেবো, ঢাকনাটা উঠাবো। তো মাছটা হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে। গ্যাসটা মুছলাম, ডিম দিয়ে পেঁয়াজ কলি ভাজা, মাছ তরকারি। তা এখন হচ্ছে আমার জন্য চা করবো, চাটা খেয়ে তারপর স্নান করতে যাবো। ঠিক আছে, এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। আর কি বলতো, স্নান করেছি তো আরও বেশি করে মানে ঠান্ডা লেগে গেছে, আর গলাটা আরও বেশি করে ব্যথা করছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6টা বাজে। সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। আজ রান্নাঘরে আসলাম, ছেলের জন্য খাবার বানালাম। ম্যাগি মশলা দিয়ে হচ্ছে মাখনাটা ভেজে দিয়েছি, আর কফি করে দিয়েছি, আর আমার জন্য চা করেছি, আর ঝুরি ভাজা নিয়েছি। আর এদিকে হচ্ছে জল বসিয়েছি গরম করার জন্য। আর এই যে বাসন আছে, বাসনটা উপর রাখবো, তারপর হচ্ছে চাটা খাবো। ঠিক আছে। তো বন্ধুরা, রাত্রে খাবার হচ্ছে বানাবো না, দুপুরে ভাত আছে, ওটাই হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।